ওগো রাধারানী মহারানী, কৃপা করো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না। ওগো রাধারানী মহারানী, কৃপা করো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না। ওগো নিয়ে চলো না গো রাধে, নিয়ে চলো না, নিয়ে চলো না গো রাধে, নিয়ে চলো না। মায়ার এই সংসার ভালো লাগে না। গো রাধা রানী মহারানী, ওগো রাধা রানী মহারানী, কৃপা করো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না। ওগো গো রাধা রানী মহারানী, ওগো তোমার কৃপা হলে যাব মধুর বৃন্দাবন। শব্দ স্বাভাবিক করেন। তোমার কৃপা হলে যাব মধুর বৃন্দাবন। এই নয়নে হেরিব সদাই গিরি গোবর্ধন, গিরি গোবর্ধন গো রাধে গিরি গোবর্ধন। এই নয়নে হেরিব সদাই গিরি গোবর্ধন। ওগো রাধা রানী মহারানী, ওগো তোমার দয়া হলে পাবো মদন মোহন। ওই তোমার দয়া হলে পাবো মদন মোহন। গোপী প্রেম দিয়ে করো শ্রী গুরু শ্রী গুরু চরণ গো রাধে, শ্রী গুরু চরণ। ওই গোপী প্রেম দিয়ে রাখো শ্রী গুরু চরণ। ও গো রাধা রানী মহারানী, ও গো তুমি রাধে হও গো আমার বৃন্দাবনের ধনী। কৃপা করে দিতে পারো কৃষ্ণ চরণ খানি। আপনি বৃন্দাবনে যাবেন, ছোট, আপনি বৃন্দাবনে যাবেন, একেবারে রিক্সাওয়ালা থেকে মন্ত্রী পর্যন্ত সবাই কি বলে? রাধে রাধে। আপনারা জোর জোর করে বলুন না, রাধে রাধে, জয় শ্রী রাধে। এই জন্য বলে তুমি রাধে হও গো আমার বৃন্দাবনের ধনী, তুমি রাধে হও গো আমার বৃন্দাবনের ধনী। ওই কৃপা করে দিতে পারো কৃষ্ণ চরণ খানি। ওই কৃষ্ণ চরণ খানি গো রাধে, কৃষ্ণ চরণ খানি। কৃপা করে দিতে পারো কৃষ্ণ চরণ খানি। গো রাধা রানী মহারানী, গো তোমার নামে সবাই মিলে তুলেছি দুই হাত। সবাই, আরে তোমার নামে সবাই মিলে তুলেছি দুই হাত। আচ্ছা দেরি করেন, থামেন। কি ব্যাপার হলো? আমরা হাত তুলতে কি লজ্জা পাই নাকি? এই শোনেন, ভগবান বললেন কি, দেখো এই জগতে মনুষ্য জীবন নিয়ে এসেছো, এই দুটো হাত দিয়েছি কত সুন্দর, ফুল চয়ন করে ভগবানের সেবা দিতে পারো, হাত দ্বারা বিভিন্ন কাজ করতে পারো, আর হাত দ্বারা ভগবানের নিকটে স্যালেন্ডার করতে পারো। যদি কোনো ব্যক্তি নদীতে ডুবে যায়, দেখেন না, নদীতে যদি ডুবে যায়, পা তো নিচের দিকে থাকে, হাতটা দাপাদাপি করে। যদি ওইটা দর্শন করে কোনো অদূরে দাঁড়িয়ে থাকা ব্যক্তি যদি ওই হাত নাড়ানো দর্শন করে, তাকে বাঁচালেও বাঁচাতে পারে ভগবানের কৃপা থাকলে, তাই না? তাহলে আজকে আমরা এখানে সবাই এসেছি, আমরা কি রাধারানীকে দেখাবো না? হে রাধে, তোমার জন্য আমরা সকলে দুহাত তুলে ডেকেছি, আমরা সকলের গভীর জলে পড়ে গিয়েছি, নিমগ্ন হয়েছি, পাপ পঙ্কিলময় দেহ আমাদেরকে আক্রমণ করেছে। পাপপূর্ণ দেহ সকলই অনিত্যেহ, ধনজন মিছা ধন্দ, মরিলে যাইবে কোথা তাহাতে না পাও ব্যথা, তবু কাজ সদা কর মন্দ। রাজার যে রাজ্যপাট যেন নাটুয়ার নাট, দেখিতে দেখিতে কিছু নয়, হেন মায়া করে যেই পরম ঈশ্বর সেই তাকে মন সদা করো ভয়। এই জন্য সকলে আমরা দুহাত উঁচু করে, ইট রেখে নয়, এভাবে নয়, একেবারে সরাসরি সরাসরি উঁচু করতে হবে। তোমার নামে সবাই মিলে তুলেছি দুই হাত, ওই তোমার নামে সবাই মিলে তুলেছি দুই হাত, ওই বৃন্দাবনের ভজনেতে না পরিবাদ। এই পাশে এসো। তোমার নামে সবাই মিলে তুলেছি দুই হাত, ওই বৃন্দাবনের ভজনেতে না পরিবাদ, না পরিবাদ গো রাধে না পরিবাদ, না পরিবাদ গো রাধে না পরিবাদ, ওই বৃন্দাবনের ভজনেতে না পরিবাদ। ও গো রাধা রানী মহারানী, ওগো তুমি যদি কৃপা করো যাব ভব পারে। হরি বল, তুমি যদি কৃপা করো যাব ভব পারে। তুমি যদি কৃপা করো যাব ভব পারে। তোমা বিনা কৃষ্ণ ভক্তি কে বা দিতে পারে, ওই কে বা দিতে পারে গো রাধে, কে বা দিতে পারে, ওই তোমা বিনা কৃষ্ণ ভক্তি কে বা দিতে পারে। ও গো রাধা রানী মহারানী, ও গো রাধা রানী মহারানী কৃপা করো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না, ওই নিয়ে চলো না গো রাধে নিয়ে চলো না, মায়ার এই সংসার ভালো লাগে না। বাহ! ও গো রাধা রানী মহারানী, ও গো আরে কোথায় গো প্রেমময়ী রাধে রাধে। রাধে বৃন্দাবন বিলাসিনী রাধে রাধে। রাধে কীর্তিদা কীর্তিদায়িনী রাধে রাধে। রাধে বিশাখার প্রাণ সখী রাধে রাধে। রাধে কৃষ্ণকান্ত শিরোমণি রাধে রাধে। আরে কোথায় গো প্রেমময়ী রাধে রাধে। রাধে মহাভাব শিরোমণি রাধে রাধে। রাধে রাধে মহাভাব শিরোমণি রাধে রাধে। রাধে অষ্টসখীর শিরোমণি রাধে রাধে। রাধে ব্রজের মুকুটমণি রাধে রাধে। রাধে কৃষ্ণ বক্ষ বিলাসিনী রাধে রাধে। রাধে শ্যামসরবে গরবিনী রাধে রাধে। রাধে শ্যামগরবে গরবিনী রাধে রাধে। রাধে শ্যাম সোহাগে সোহাগিনী রাধে রাধে। আরে কোথায় গো প্রেমময়ী রাধে রাধে। রাধে একবার এসে দেখা দাও রাধে রাধে। রাধে শ্যাম জলদে সৌদামিনী রাধে রাধে। রাধে মহাভাব স্বরূপিণী রাধে রাধে। রাধে রাস রস তাণ্ডবিনী রাধে রাধে। রাধে অপার করুণাময়ী রাধে রাধে।
আরে কোথায় গো প্রেমময়ী রাধে রাধে। আহ রাধে তোমার দাসী তোমায় ডাকে রাধে রাধে। রাধে দেখা দিয়ে প্রাণ রাখো রাধে রাধে। রাধে তোমার দর্শনে প্রাণে মরি রাধে রাধে। আরে কোথায় গো প্রেমময়ী রাধে রাধে। জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে জয়। নিতাই গৌর হরি বল, নিত্যানন্দ বল, শ্রী অদ্বৈত বল, শ্রীবাস গদাধর বল। নিতাই গৌর হরি বল, নিত্যানন্দ বল, শ্রী অদ্বৈত বল, শ্রীবাস গদাধর বল। নিতাই গৌর, নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে গৌর হরি হরি। যাক, সময় হয়ে এসেছে। তা আমার এই 3 দিনের ভাগবত প্রবচনে আপনাদের মনে যদি অজান্তে কষ্ট দিয়ে থাকি, তাহলে ভাই যেমন ভাইকে, বন্ধু যেমন বন্ধুকে, পিতা যেমন পুত্রকে, স্বামী যেমন স্ত্রীকে সকল অপরাধ থেকে ক্ষমা করে, ঠিক আপনারাও আমাকে সন্তান জ্ঞানে ক্ষমা করবেন। আর আপনাদের কাছে আশীর্বাদ রাখলাম যেন এইভাবে গৌর গোবিন্দের চরণকে আঁকড়ে রেখে আপনাদের মতো ভক্তের সঙ্গে জীবনে জীবনে করে যেতে পারি। নিতাই গৌর প্রেমানন্দ। কি এটা কি? হরে কৃষ্ণ।
একজন মা আমাকে নিয়ে কবিতা লিখেছেন। হে পাঠক গুরু, আমার সশ্রদ্ধ প্রণাম, আপনিও আমার প্রণাম গ্রহণ করুন।
আপনার মধুময় পাঠ শ্রবণ করে এই বৃন্দাবন ধামের সকল দীন ও ভক্ত প্রীত ও আনন্দিত। তাই চাই বারবার। সেই সুবাদে কবিতা লিখেছেন, শীতের সমীরণে শিশিরে ডাকা, ভোরের কিরণে ঝলমলে আঁকা, হৃদয় হয় ঘন ঘন স্পন্দন, পাখিরাও ন্যায় শুনে করে না গুঞ্জন, আকাশে বাতাসে মুখরিত, আর ভক্তের প্রাণে দীর্ঘশ্বাস, এ যেন মহাপ্রভুর প্রতিনিধি, প্রভু সাক্ষাৎ সমীরণ দাস। জয় রাধেশ্যাম। আশীর্বাদ পদপ্রার্থী বিপাশা সাহা।
আর মা, তুমি যে কবিতাটা লিখেছো এটা খুব ভালো লেগেছে আমার। তোমার লেখনীটা আরো চমৎকার হোক, তোমার শ্রী আরো বৃদ্ধি হোক, স্মৃতিশক্তি ভগবান আরো দৃঢ় করুক এবং সমাজ সংসারেও তার সুখ শান্তি এবং সমৃদ্ধি কামনা করি। আপনিও ভালো থাকুন মা, এবং সবাই যাতে ভালো থাকি, সবাই সবার জন্য প্রার্থনা করবেন, আশীর্বাদ করবেন। কেন আমাদের হিন্দুর জীবন একার জন্য না। আমরা বলি সর্বে ভবন্তু সুখিন সর্বে শান্ত নিরাময় সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কর্ষিত দুঃখ ভাব ভবেত। আমরা নিজের জন্য কিছু করি না। আমাদের এখানে যে মহানাম যজ্ঞানুষ্ঠান, এই মহতি আয়োজন যিনি করেছেন, এখানে দেখেন লেখা আছে বিশ্ব মানবতার কল্যাণে। আমরাও ঠিক লুপ্ত মানবতার পুনরুদ্ধারে, নিঃস্বার্থ সেবাব্রত সাধনে, জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে এক অপ্রাকৃত সমাবেশ হচ্ছে এই ভাগবতী অনুষ্ঠান। এই অনুষ্ঠানের দ্বারা শুধু মানুষ নয়, পশু পাখি কীট পতঙ্গাদি সকলের মঙ্গল কল্যাণ সাধিত হয়। তাই আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ ভাগবত জীবন কামনা করে ভাগবত পাঠ বিশ্রাম রাখছি। এবার আমরা একটু একসাথে একটু কীর্তন আনন্দে উদ্ভাসন করব। নিতাই গৌর হরি বল।